আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি সবাই ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী 3.2 এর 4 নম্বর পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের 3.2 অনুশীলনী 3, 4, 5 এবং 6 নম্বর প্রশ্নের সমাধান করাবো। তো আসা শুরু করা যাক। 3 নম্বর প্রশ্নে দেখো কি বলা হচ্ছে, a minus b equal 5 এবং এ বি ইকুয়াল হচ্ছে 36 হলে a cube minus b cube এর মান নির্ণয় করো। তাহলে দেখো a cube minus b cube আমরা ডাইরেক্ট সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি a cube minus b cube সমান কি হবে, a minus b whole cube plus 3ab into হচ্ছে এ মাইনাস বি। এবার দেখো শুধু মান বসাবো, এ মাইনাস বির মান কত 5, 5 এর উপর কিউব প্লাস 3 ইন্টু এ বির মান 36 into a minus b, a minus বির মান হচ্ছে কত 5। তাহলে কত হবে, 5-এর উপর কিউব মানে তোমার 125 প্লাস 3 5 15, 15 দিয়ে যদি আমি 36-এ গুণ করি তাহলে কত হয়, 5 6 30, 3 3 5 15, 18, 6 3 1 3, তাহলে 6 8 6 14, 4 হাতে 1, 3 1 4, 4 1 5, 540, 540। তাহলে আমি যদি এই দুটা যোগ করে দিই তাহলে কত হবে 665। তাহলে আমাদের প্রথম প্রশ্ন এটাই হচ্ছে অ্যান্সার। খুবই সহজ অঙ্ক, খালি সূত্র প্রয়োগ করলেই হবে। দেখো আমাদের মান দেওয়াই ছিল a minus b equal 5 এবং এ বি ইকুয়াল হচ্ছে 36 হলে a cube minus b cube এর মান কত। আমরা এই সূত্র আমরা এটা মুখস্থ করতে হবে, a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। এরপর শুধু মান বসালে আমাদের উত্তর চলে আসবে। এরপরে দেখো 4 নম্বর অঙ্ক এবার সমাধান করা যাক। যদি a cube minus b cube equal 513 এবং a minus b equal 3 হয় তবে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। তো আসো এটা সমাধানটা করা যাক। 4 নম্বর আমাদের দেওয়া আছে কি, এটা আগে উঠায় নিয়ে দেওয়া আছে a cube minus b cube সমান কত 513। তাহলে দেখো এখান থেকে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, কিছুক্ষণ আগে লিখলাম a cube minus b cube, এটা সূত্র হচ্ছে কি a minus b whole cube plus 3ab into হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল কত 513। শুধু দেখো আরও দেওয়া ছিল এই অঙ্কে কি a minus b equal 3, তাহলে এ মাইনাস বির জায়গায় আমি 3 বসালাম প্লাস এ বির মান যেহেতু বের করতে হবে তাই 3ab আমি এভাবে রাখলাম, আর এ মাইনাস বি ইকুয়াল কত ছিল 3, আর এই পাশে তাহলে 513। তাহলে দেখো 3-এর উপর কিউ মানে কত 27 প্লাস 3 তিরিকে 9 এবি আর হচ্ছে 513। তাহলে 9ab সমান কি লেখা যায় 513 মাইনাস 27 বা 9ab, এটা যদি বিয়োগ করে দিই তাহলে কত হয় 7 6 13, 6 হাতে 1 2 1 3, 8 3 11, হাতে 1 4, 486। তাহলে এবি সমান কত হবে 486 ভাগ যদি 9 যদি করি তাহলে আমাদের আসবে কত এটা যদি আমি কাটাকাটি করি, 5 নং 45, 46, 47, 48, 36, তাহলে 4 নং 36। অতএব এ বি ইকুয়াল হবে 54। তাহলে এটাই আমাদের অ্যান্সার। খুবই সহজ, আমাদের দেওয়াই ছিল A cube minus B cube সমান 513। তাহলে এটা আমি সূত্র প্রয়োগ করলাম, শুধু মান বসালাম, মান বসে এ বির মান শুধু ক্যালকুলেশন করলে এটার উত্তর হয়ে গেল। এবার দেখো 5 নম্বর কি বলা হচ্ছে, এক্স ইকুয়াল 90 এবং ওয়াই ইকুয়াল হচ্ছে -12 হলে 8x³ plus 36x² y plus 54xy² plus 27y³ এর মান নির্ণয় করো। তাহলে আমরা এবার 5 নম্বরের সমাধান করা যাক। 5 দেওয়া আছে, আমাদের কি কি দেওয়া আছে, এক্স ইকুয়াল 19 এবং ওয়াই ইকুয়াল -12। অতএব আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা লিখে নিই, 8x³ plus 36x² y plus 54xy² plus 27y³। এটা A plus B whole cube এর সূত্রের মতো ভাঙাতে হবে। দেখো এটা যদি আমি ভাঙাই তাহলে কি হবে, 2x এর উপর কিউ যদি দিই তাহলে কত হয়, 2 এর উপর কিউ মানে 8, এক্স এর উপর কিউ মানে এক্স কিউ, তাহলে এটা এ কিউ হলো। আর শেষে যদি আমি এটা যদি ভাঙিয়ে নিই আগে তাহলে কত হয়, দেখো 3 ওয়াই এর উপর কিউ দিলে আমাদের কত আসে, 27 ওয়াই কিউ। তাহলে এখানে মাঝখানে আমি তাহলে কি করব, এটা আরেকটু দূরে লিখি, প্লাস 3 ওয়াই কিউ। তাহলে এটা আমাদের A cube plus B cube হলো। মাঝখানে কি লিখতে হবে, 3 A square B plus 3 A B square. আচ্ছা 3 সূত্রে 3, এ স্কোয়ার মানে এটা এ, তারপর স্কোয়ার, বি মানে এই যে যেটা বের হয়েছে সেটা, তাহলে 3 এ স্কোয়ার বি হয়ে গেল, plus 3 A B square, A মানে আবার 2x, B square মানে কত 3 ওয়াইয়ের উপর স্কোয়ার। তাহলে দেখো এটা মিলছে কিনা, 2 এর উপর স্কোয়ার মানে 4, 3 4 12, 3 12 36, এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটা ঠিক আছে। 3 3 9, 9 দুগুণ 18, 3 18 হচ্ছে 54, এক্স ওয়াই স্কোয়ার, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তাহলে এটা আমাদের দেখো কি সূত্র, A plus B whole cube সূত্র, এ মানে এখানে 2x, B মানে এখানে 3y, তাহলে A plus B whole cube, এটা হচ্ছে সূত্র। এখন মান শুধু বসালে হয়ে যাবে। এক্স এর মান কত আছে আমাদের দেওয়াই আছে 19 প্লাস 3 ইন্টু ওয়াইয়ের মান কত -12, আর এর উপর আছে কি হোল কিউ, তাহলে 19 দুগুণ কত হয় 38, প্লাস মাইনাসে মাইনাস, 3 বারাং হচ্ছে আমাদের কত 36, তারপর হোল কিউ। 38 36 যদি বিয়োগ করি তাহলে 2 হয়, 2 এর উপর কিউ মানে কত হবে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তাহলে খুবই সহজ একটি প্রশ্ন ছিল এটা, যে দেওয়া ছিল আমাদের x equal 19, y equal -12, তাহলে এটার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা a cube plus 3 a square b plus 3 a b square plus b cube এই সূত্রের মতো করে ভাঙায় নিলাম। যদি ভাঙায় নিই তাহলে আমাদের কোন সূত্র পড়লো? A plus b whole cube, অর্থাৎ এটার সমান আমরা এটা লিখতে পারি। এরপর এক্স এবং ওয়াই এর মান বসে ক্যালকুলেশন করলে আমাদের উত্তর হয়ে যাবে। তো আসো অনুরূপ আরেকটি অঙ্ক আছে, 6 নম্বরটা এবার করা যাক। আচ্ছা, 6 নম্বর আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে এ ইকুয়াল 15, অতএব 8 a cube plus 60 square plus 150 a plus 130। এটা আগের মতোই ভাঙাবো। 2 এর উপর যদি কিউ দিই তাহলে 8 এ কিউ হবে। 130কে এভাবে ভাঙানো যায় না, কিন্তু আমি যদি 5-এর উপর যদি কিউ দিই তাহলে কত হয়? 125। 5-এর উপর কিউ দিলে 125, কিন্তু আরও 130 দরকার, তাই এখানে +5 যদি দিই তাহলে দেখো 130কে আমরা এভাবে ভাঙাতে পারি। তাহলে এটা ধরবো এ কিউ, এটা ধরবো আমরা কত? বি কিউ। তাহলে মাঝখানে কী হবে? 3 এ স্কোয়ার বি, বি মানে কত? 5 plus 3 a b square, 3 a মানে এখানে 2 এ বি স্কোয়ার মানে 5-এর উপর স্কোয়ার। দেখো এটা হয়েছে কিনা, 2 দুগুণ 4, 4 5 20, 3 গুণ 60, 60 এক্স স্কোয়ার 25, 3 6, 6 দিয়ে 25 যদি গুণ করি তাহলে 150 হবে। আর 5-এর উপর কি মানে 130 প্লাস 5। আচ্ছা, এটা তাহলে দেখো এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র a plus b whole cube, আর এই পাশে কত আছে? +5। এখানে +5 নেওয়ার অর্থই হচ্ছে 5-এর উপর কিউ দিলে তো আমাদের 125 হয়, কিন্তু এখানে আছে কত? 130, তাই এখানে 5 যোগ করে দেব। এবার দেখো আমি যদি মান বসাই, 2 ইন্টু এর মান কত আছে? 15 প্লাস 5, তারপর কিউ প্লাস হচ্ছে 5, তাহলে 15 দুগুণ কত হয়? 30 প্লাস 5, তারপর হচ্ছে কত? কিউ, এখানে +5, 30 আর 5 যোগ করলে কত হবে? 35, 35 উপর কিউ প্লাস হচ্ছে 5। ক্যালকুলেটারে যদি আমি 35 উপর কিউ যদি করি তাহলে কত আসে? 42,875 আর প্লাস 5, তাহলে কত হয়? 42,880। এটাই হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর। আবার বলি, দেখো দেওয়া ছিল আমাদের কি এ ইকুয়াল 15, তাহলে এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আগে এটাকে ভাঙাবো, কত? 2 এর উপর যদি কিউ দিই তাহলে এইটাই কিউ হয়, প্লাস আর লাস্টে দেখো 130কে যদি ভাঙাই 5-এর উপর কিউ দিলে আমাদের 125 হয়, তাই আরও 5 যোগ করে দেবো, তাহলে এটা যদি করি তাহলে 130 হয়ে যাবে। আর মাঝখানে কী হবে? 3, সূত্রে 3 এ স্কোয়ার মানে 2 এর উপর স্কোয়ার ইন্টু বি মানে 5, তাহলে 3 a square b plus 3 a b square, 3 a মানে আবার কত? 2 এ ইন্টু বি স্কোয়ার মানে 5-এর উপর স্কোয়ার।
তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের সূত্র A plus B whole cube সূত্র প্লাস 5। তাহলে এর মান হচ্ছে 15, আমি গুণ করে দিলাম 30 যোগ 5 উপরে কিউব প্লাস 5, তাহলে 35 উপর কিউব দিলে হয় 42,875 যোগ 5 যোগ করে দিলে 42,880 হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে খুব সহজে আশা করি এই চারটা অঙ্ক আর সমস্যা হবে না। পরবর্তী ভিডিও আমরা 7 নম্বর অঙ্ক থেকে সমাধান করাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।